Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো আজকে যে বিষয়টা নিয়ে, কোহলবার্গের নৈতিক উন্নয়নের তত্ত্ব, মোরাল ডেভেলপমেন্ট থিওরি নিয়ে। ঠিক আছে, চলো আলোচনার বিষয়ে একেবারে সরাসরি চলে আসি। সমস্ত রকমের ইনফরমেশন একদম ভিডিও শেষে থাকবে এবং শুরুতে আমি রিকোয়েস্ট করব তোমরা কাইন্ডলি পুরো ভিডিওটা জুড়ে কিন্তু আমাদের সাথে থেকো। চলো দেখো কি বলছে, কোহলবার্গ কে ছিলেন? একজন মার্কিন মনোবিজ্ঞানী, যিনি জ্যা পিয়াজের কাজের উপর ভিত্তি করে কিন্তু এই যে মোরাল ডেভেলপমেন্ট এর একটা থিওরি তৈরি করেন। ঠিক আছে, জ্যা পিয়াজের কাজের উপর ভিত্তি করে তিনি কি করলেন, মোরাল ডেভেলপমেন্টের ওপরে একটা থিওরি তিনি তৈরি করলেন। আচ্ছা, তার মতে নৈতিক উন্নয়ন যেগুলো হচ্ছে বা মোরাল ডেভেলপমেন্ট যেটা আছে সেটা একটা ধাপে ধাপে কিন্তু অগ্রসর হওয়ার একটা প্রসেস, যেটা ব্যক্তির চিন্তা ভাবনাকে কিন্তু আরও কি করছে, যে ব্যক্তির চিন্তা ভাবনাকে আরও মানে স্ট্রং করে তুলছে, আরও ভালোভাবে চিন্তা ভাবনাটা যেটা হয় সেটা কিন্তু হচ্ছে। আচ্ছা, মূল তত্ত্বের ধারণা কি বলছে দেখো, কোহলবার্গ বিশ্বাস করেন যে মানুষের নৈতিক সিদ্ধান্ত গ্রহণ করে যুক্তি এবং নৈতিক চিন্তার স্তরের ভিত্তিতে, শুধুমাত্র যে সামাজিক নিয়ম বা শাস্তির ভয় কিন্তু নয়। তাই এই যে উন্নয়ন এর যে স্তরগুলো রয়েছে দেখো, তিনটা প্রধান স্তর এবং ছয়টা স্টেজ রয়েছে। তাহলে এবার আমরা অল্প অল্প করে এই তিনটা স্তর এবং ছটা ধাপ কিন্তু একটুখানি দেখব। সবার প্রথমে দেখো কি আছে, পূর্ব প্রচলিত স্তর। এই স্তরে কি হয়, শিশুকালে দেখা যায় যে নৈতিকতা মূলত শাস্তি আর পুরস্কারের উপরেই নির্ভরশীল হয়। মানে বাচ্চাদের মধ্যে তখন সেই জিনিসগুলো সেভাবে ডেভেলপ হয় না, তারা ভালো কাজ মন্দ কাজ বলতে একটাই জানে যে ভালো কাজ করলে তাকে পুরস্কার দেওয়া হবে এবং খারাপ কাজ করলে কিন্তু তাকে শাস্তি পেতে হবে। আচ্ছা, এবার এটার মধ্যে দেখো কি আছে, স্টেজেসগুলো আছে। এখানে কি আছে, সবার প্রথমে কি আছে, ওবিডিয়েন্স অ্যান্ড পানিশমেন্ট ওরিয়েন্টেশন। এটা কি কাজটি ঠিক কি ভুল তা নির্ধারিত হয়, যেটা আমি দেখো একটু আগে বললাম যে ঠিক কি ভুল সেটা নির্ধারিত হবে শাস্তির ভিত্তিতে। তাকে যদি পানিশ করা হয় সে বুঝতে পারবে যে না, কাজটা কিন্তু আমি ঠিক করিনি। আচ্ছা, যেমন দেখো যদি ধরা খাই তাহলে কিন্তু কাজটা ভুল, আর যদি আমি প্রশংসা পাচ্ছি বা আমাকে দুটো চকলেট এনে দেওয়া হচ্ছে, তখন হচ্ছে সেই বাচ্চা কি বুঝবে যে হ্যাঁ কাজটা আমি ভালো করেছি। ঠিক আছে। আচ্ছা, স্টেজ 2 দেখো, ইন্ডিভিজুয়ালিজম অ্যান্ড এক্সচেঞ্জ। এটা কি ব্যক্তিগত লাভ বা চুক্তিভিত্তিক চিন্তা, যে তুমি আমাকে সাহায্য করো তাহলে কিন্তু আমিও তোমাকে সাহায্য করবো, এরকম একটা বিষয়। আচ্ছা, তারপরে দেখো দ্বিতীয়তে কি আছে, প্রচলিত স্তর, কনভেনশনাল লেভেল। এটা কি কিশোর ও প্রাপ্তবয়স্কদের মধ্যে এই স্তরটা দেখা যায়। ঠিক আছে, এখানে সামাজিক নিয়ম এবং অনুমোদন এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে ওঠে সেকেন্ড যে স্তরটা আছে সেখানটায়।
এবার থার্ড স্টেজ 3 নম্বরে কি আছে দেখো, গুড ইন্টারপার্সোনাল রিলেশনশিপ। এটা কি ভালো ছেলে বা ভালো মেয়ে হিসেবে গ্রহণযোগ্য হতে যাওয়া। এই সময় দেখা যায় আচরণ নির্ধারিত হয় যে অন্যরা কি ভাববে এটা মাথায় রেখেছে, আমি এইভাবে কোনো একটা কিছু রিয়্যাক্ট করব, সামনে আরও দুজন বসে আছে, তারা কিভাবে ভাববে এই জিনিসগুলো, তো এই ব্যাপারগুলো এখানে রয়েছে। আচ্ছা, স্টেজ 4-এ দেখো মেনটেনিং অফ সোশ্যাল অর্ডার। এটা কি নিয়ম, আইন, কর্তব্য এগুলো সমস্ত পালন করে সমাজে শৃঙ্খলা বজায় রাখা। যেমন আইন ভাঙা মানে হচ্ছে সমাজ ভাঙা, এই যে এই বিষয়গুলো আস্তে আস্তে গড়ে ওঠা। তারপরে দেখো উত্তর প্রচলিত স্তর, এটা কি এই স্তর তুলনামূলকভাবে পরিণত চিন্তাভাবনা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে দেখা যায়, মানে খুব ম্যাচিওর পার্সন যারা হবে, যারা খুব প্রাপ্তবয়স্ক, তাদের মধ্যে কিন্তু এই স্তরটা দেখা যায়, ঠিক আছে। দেখো কি আছে, নেতৃস্থানীয় মানুষ, কিছু প্রাপ্তবয়স্ক মানুষদের মধ্যে কিন্তু এরকম ম্যাচিওর যে পার্সোনালিটি সেটা দেখতে পাওয়া যায়। দেখো এবার এবং স্টেজ 5-এ কি বলছে, social contract and individual rights. এটা কি আইনকে সম্মান করলে ও বুঝতে পারে যে আইন সবসময় কিন্তু ন্যায়পরায়ণ নাও হতে পারে, যেমন বিভিন্ন ধরনের অধিকারের প্রতি সচেতন থাকা, ঠিক আছে। বিভিন্ন ধরনের স্টেজেসগুলো আছে এবং এর সাথে সাথে কিন্তু এর উদাহরণগুলোও দিয়ে দেওয়া আছে। এবার দেখো স্টেজ 6, স্টেজ 6-এ কি বলা হচ্ছে, ইউনিভার্সাল এথিক্যাল প্রিন্সিপালস। এগুলো কি নিজস্ব নৈতিক নীতিমালা অনুযায়ী কাজ করা, যেমন কি মানবাধিকারের প্রতি শ্রদ্ধা রাখা, ন্যায় বিচার রক্ষা করা। তো এগুলো দেখো এই স্তর খুব কম লোকের মধ্যেই কিন্তু বিকশিত হয়, যে এই যে মানবাধিকার যে রয়েছে তার প্রতি আমাদেরকে সম্মান রেখে চলতে হবে, ন্যায় বিচার, এগুলো খুব কম লোকের মধ্যে কিন্তু বা খুব কম মানুষের মধ্যে এই যে স্তরটা আছে সেটা কিন্তু খুব কমই বিকশিত হয়। আচ্ছা দেখো মনোবিজ্ঞান ভিত্তিক কোহলবার্গের নেতৃত্বে কগনিটিভ ডেভেলপমেন্টাল থিওরি হিসেবে বিবেচিত হয়, কারণ এটা হচ্ছে মোরাল যেই মানে কি বলবো যে মোরাল রিজনিংয়ের গঠনমূলক ধাপ কিন্তু দেখায়। এর সাথে দেখো পিয়াজেটের চিন্তার মিল রয়েছে, যেমন আস্তে আস্তে বিকাশ করা, ধাপে ধাপে বিকাশ, একটা ধাপ থেকে পেরিয়ে তারপরে আরেকটা ধাপে উত্তরণ করা, এটা ঠিক আছে। দেখো কিন্তু এখানে কি বলা হচ্ছে, তবে কোহলবার্গ শুধুমাত্র চিন্তাভাবনার স্তর বিবেচনা করেছেন, আচরণ বা আবেগ নয়। এজন্য কিছু সমালোচক যেমন হচ্ছে ক্যারল, ঠিক আছে, প্রমুখেরা বলেন যে নারীদের নৈতিকতা হচ্ছে কেয়ার বেসড, যা কোহলবার্গ কিন্তু আবার এই জায়গাটা উপেক্ষা করেছেন, ঠিক আছে। তো চলো চলে এসেছি একদম লাস্ট পর্যায়ে। দেখো যেখানে উপসংহার, কোহলবার্গের নৈতিক উন্নয়নের তত্ত্ব আমাদের কি বুঝতে সাহায্য করে যে কেন মানুষ আলাদা আলাদা পদ্ধতিতে আলাদা আলাদা সিদ্ধান্ত নেয়, ঠিক আছে। এই কোহলবার্গের থিওরি সেটা আমাদের বুঝতে সাহায্য করে। এটা শিক্ষা হোক, আইন, সমাজকর্ম, এমনকি নীতিশাস্ত্র সম্পর্কিত পেশাগুলোর উপরও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তত্ত্ব। বলছে যদিও এটা সবার জন্য বা সার্বজনীন নয়, তবেও কিন্তু নৈতিক যেই ডেভেলপমেন্ট রয়েছে বা নৈতিক বিকাশ যেটা রয়েছে সেটা কিন্তু বোঝার জন্য একটা কার্যকর কাঠামো, ঠিক আছে।
তো চলো ভিডিওতে লাস্ট অবধি আমাদের সাথে জুড়ে থাকার জন্য thank you. একদম লাস্ট স্লাইডে আমরা চলে এসেছি। তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমাদের যদি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করা ভিডিওসগুলো অল্প কিছুটা হলেও হেল্পফুল মনে হয় বা আমাদের পড়ানোগুলো যদি তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার করতে পারছে, তোমরা তাহলে অবশ্যই একবার এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলে নিতে পারো, ঠিক আছে? ফিস যা রয়েছে পুরোটাই কিন্তু তোমাদের কথা মাথায় রেখে পুরো ফিস যা রয়েছে সেটা ধার্য করা রয়েছে। তো তোমরা কাইন্ডলি অফিস আওয়ারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.